নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সামনে নতুন একটা দিনে নতুন একটা আলোচনা নিয়ে চলে এসেছি। চলো আজকের আলোচনা শুরু করে দিই। আমরা কতটা দান করেছি তার থেকেও মুখ্য বিষয় হলো সেই দানের মধ্যে আমাদের কতটা ভালোবাসা জড়িয়ে আছে, সেটাই হলো আসল কথা। চায়ের কাপে ভেজানো বিস্কুট একটাই শিক্ষা দেয়, কারো প্রতি এতটা ডুবে যেও না যেন নিজেকেই ভেঙে পড়তে হয়। মূর্খ লোকের জন্য সমাজ কখনো নষ্ট হয় না, সমাজ নষ্ট হয় শিক্ষিত লোকের মূর্খ স্বভাবের জন্য। মানুষ চাইলে অভ্যাস পরিবর্তন করতে পারে, কিন্তু স্বভাব চাইলেও পরিবর্তন করতে পারবে না। সব প্রতিশোধ নিজে নিতে যাবে না, কারণ তাতে তার আর তোমার মধ্যে কোনো পার্থক্য রইল না। কিছুটা প্রতিশোধ সময়ের উপর ছেড়ে দাও, দেখবে একদিন সময় তোমার থেকেও বড় প্রতিশোধ নেবে। মনের মাঝে অনেক কথা থাকে, সব কথা ফেলে দিতে নেই। কিছু কথা চিরদিন মনের মাঝে থেকেই যায়, চাইলেও মোছা যায় না, ভোলাও যায় না। পুরনো বন্ধু হলো সোনা, আর নতুন কোনো বন্ধু হলে সেটা হলো হিরে। কিন্তু তুমি হিরে পেয়ে সোনাকে ভুলে যেও না, কারণ ওই হিরে বসাতে গেলে আমাদের সোনাই প্রয়োজন হবে, সোনার দ্বারাই তাকে বসানো হবে। বন্ধুর সাথে থাকলে পরে সময় কেটে যায়, কিন্তু সময়ের সাথে থাকলে একদিন না একদিন বন্ধুকে চেনা যায়। চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।